বাইরেতে বাড়িতে হুজুর আইছে আমাদের গেটের সামনে, আমিও গেটের সামনে। আমি কই, হুজুর কি? ময়না মসজিদ দোতলা। তাড়াতাড়ি চলেন, আপনি মা, আপনি যান, আপনি মেয়ে উলঙ্গ অবস্থা, তাড়াতাড়ি গিয়ে বলুন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ময়না হত্যার চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে আপনাদেরকে জানাবো। ময়নাকে কে মেরেছে এবং তার পিছনে কারাই জড়িত রয়েছে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সম্মানিত দর্শক মণ্ডলী, ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুর এলাকায় 9 বছরের ছোট্ট শিশু ময়নাকে হত্যাকাণ্ডের ঘটনায় প্রথম পর্যায়ে কিন্তু সেখানকার ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেফতার করেন পুলিশ। অবশেষে স্থানীয়দের বক্তব্য অনুযায়ী, তাদের কথা অনুযায়ী তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তাদের কোনো দোষ পাওয়া যায়নি। তারা জানিয়েছে, ইমাম সাহেব এই কাজটি কখনোই করতে পারে না, কেননা আমাদের এলাকায় তিনি অনেক দিন যাবৎ ধরে ইমামতি করছে, এমনকি আমরা তাকে অনেক ভালো মানুষ মনে করি, তার কোনো দোষ নেই, এটা সে কখনো করতে পারে না। এই বিষয়ে বিস্তারিত তদন্ত করে অবশেষে মুক্তি দেন ইমাম এবং মুয়াজ্জিনকে। ইতিমধ্যেই প্রশ্ন আসে, সেখানে মসজিদের দোতলায় লাশ কে রেখেছে, তাকে কে মেরেছে এবং এর পিছনে কারা জড়িত রয়েছে? তাহলে কি অন্যখানে ময়নাকে হত্যা করে মসজিদের দোতলায় রাখা হয়েছে, না মসজিদের ভিতরে তাকে মেরেছে? প্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্টে আপনাদের মতামত দিন এবং এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।